Hey guys, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। Welcome to my channel Sonu blog. তোমরা ভাবছো এত সন্ধ্যেবেলা আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি একটা মিছিলে, যেটা এখন চলছে আরজিকরের কেসটা নিয়ে, তোমরা সবাই ভালো মতোই জানো। তা আমরা যাচ্ছি ওই মিছিলে যোগ দিতে। তো আমরা মিছিলটা হচ্ছে কলকাতার মধ্যে বাদুলি মোড় থেকে শুরু করে গাঙ্গুলি বাগান পর্যন্ত। তো আমরাও ওই অংশতে গ্রহণ মানে যোগদান দিতে যাচ্ছি। তো ওই জন্য আমরা বেরিয়ে পড়েছি, আমরা এখন ওখানেই যাচ্ছি। তা ওখানে তোমরা দেখতে থাকো ভিডিওটা খুব বড় হতে চলেছে, তোমরা দেখো ভিডিওটা। তা সত্যি বলতে এই সময় যা হয়ে বেড়াচ্ছে, তোমরা নিজেরাও দেখছো, তোমরা টিভি দেখো, সিরিয়াল দেখো, খবর অবশ্যই দেখো। তা তোমরা হয়তো দেখেছো কী হয়ে বেড়াচ্ছে, মানে অপরাধীদের পুরো ভরে গেছে দেশটা, যার জন্য আমাদের মা বোনেরা, বউ বাচ্চারা একদম বাড়ি থেকে বেরোতে পারে না। তা তোমরা ভিডিওটা ক্যারি করো, তোমাদেরকে আজকে টোটালটাই দেখাবো যে কী হতে চলেছে। তোমরা সাপোর্ট করো আর ভিডিওটাকে পুরো শেয়ার করবে তোমরা, ঠিক আছে? চলো যাই দেখি ওখানে। তোমরা পৌঁছে দাও ভিডিওটা। তা তোমরা দেখতে পাচ্ছ আমরাও দুজন এসেছি অনেক দূর থেকে। তো তুমি কিছু বলবে?
আমি বলতে চাই যে এটা সঠিক বিচার যতদিন না হচ্ছে এভাবেই চলতে থাকবে। তোমরা সবাই ভিডিওটাকে বেশি করে শেয়ার করো, যেন এটার একটা সঠিক বিচার পাওয়া যায়।
তোমরা দেখো, তোমাদেরকে আমি পাচ্ছি যতটা দেখাতে পারছি তোমরা দেখতে থাকো, তোমরা যতটা পারো এটা শেয়ার করো ভিডিওটাকে। ধর্ষকদের শাস্তি দাও, ধর্ষকদের শাস্তি দাও।
আমরা সমস্ত রঙের ভয় কাটিয়ে, সমস্ত চোখ রাঙানি কাটিয়েও আজকে এখানে আছি, কারণ আমাদের মেরুদণ্ডটা বিক্রি হয়ে যায়নি। যারা মনে করেন যে সোশ্যাল মিডিয়ার লোকেরা শুধুমাত্র ইউটিউবে এসে কথা বলে, ইনস্টাগ্রামে কথা বলে টাকা কামিয়ে বেরিয়ে যায়, আসলে কিন্তু তা নয়। আমরা চাই এবং তাই জন্য মাত্র একদিনের মধ্যে আমরা এত বড় রাজপথ আটকে দিয়েছি, এরকম বড়
ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। দেখুন, এই যে ডাকটা ছিল, এই ডাকটা আমাদের কারণ না কারণ এখানে সবার কৃতিত্ব, আমি নামগুলো আর বলছি না, কিন্তু প্রথম দু চারজন পাঁচজন মিলে পোস্ট করেছিল। আমরা ভেবেছিলাম শয়ে শয়ে মানুষ আসবে, আমরা ভাবতে পারিনি হাজারে হাজারে মানুষ এসছে। তাই নির্যাতিতার অপরাধীদের বিচার বাকি। আর we want, we want, we want, we want.
We want, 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 we want. আপনাদের
হবে না তো ব্যর্থ, হবে না তো ব্যর্থ, হবে না তো ব্যর্থ। We want justice, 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 justice, I want justice, we want justice, I want justice, we want justice, we want justice, I want justice, we want justice, we want justice. তোমার বিচার চাই, তিলক তোমার বিচার চাই, তিলক তোমার বিচার চাই। হবে না তো ব্যর্থ, হবে না তো ব্যর্থ, হবে না তো ব্যর্থ, হবে না তো ব্যর্থ। তোমার বিচার চাই।
জাতীয় সঙ্গীত। বিচার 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 চাই,
তোমার বিচার চাই।
We want we want we want we want বিচার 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 চাই,
justice, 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 justice. তিলক তোমার বিচার চাই,
বিচার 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 চাই,
তিলক তোমার বিচার চাই।
অপরাধীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
অপরাধীদের কালো হাত অপরাধীদের কালো হাত বিচার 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 চাই,
তিলক তোমার বিচার চাই, তিলক তোমার বিচার চাই।
বিচার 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 চাই, Justice for justice for justice
RG Kar,
তোমার আমার একটাই স্বর,
justice for RG Kar,
একটাই স্বর,
justice for RG Kar,
গলিতে একটাই স্বর,
justice for RG Kar,
ঘরে ঘরে একটাই স্বর,
justice for RG Kar,
শহর জুড়ে একটাই স্বর,
justice for RG Kar.
আমার দিদির রক্ত
হবে না তো ব্যর্থ,
আমার বোনের রক্ত,
হবে না তো ব্যর্থ,
আমার মায়ের রক্ত,
হবে না তো ব্যর্থ,
আমার মেয়ের রক্ত,
হবে না তো ব্যর্থ।
বিচার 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 চাই,
তোমার বিচার চাই,
বিচার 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 চাই,
তোমার বিচার চাই।
We want
justice, we want justice, we want justice, we want justice, we want justice,
অপরাধীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অপরাধীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অপরাধীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। অপরাধীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। We want justice. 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 অপরাধীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অপরাধীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অপরাধীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমার দিদির রক্ত
হবে না তো ব্যর্থ।
আমার দিদির রক্ত এই বিচার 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 চাই,
হবে না তো ব্যর্থ। তোমার বিচার চাই।
বিচার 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 চাই,
তোমার বিচার চাই।
এই বিচার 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 চাই,
তোমার বিচার চাই।
আমার দিদির রক্ত
হবে না তো ব্যর্থ।
অপরাধীদের কালো হাত অপরাধীদের কালো হাত অপরাধীদের কালো হাত।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
শেষমেশ আমাদের মিছিল সমাপ্ত হয়েছে। আমাদের মিছিলটা শুরু হয়েছিল পাটুলি মোড় থেকে গাঙ্গুলি বাগান পর্যন্ত হেঁটে। তা আমরাও আসতে একটু আমাদের লেট হয়ে গেছে, কিন্তু তাও আমরা সামিল হয়েছি। মাঝখানে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল। সো আমরা মিছিলটাকে তাও কমপ্লিট করছি। আমরা ভেবেছিলাম হয়তো খুব কম দর্শক হবে, কিন্তু অনেকই দর্শক আমাদের সাথ দিয়েছে। তা আমরা চেষ্টা করব যে এই মিছিলটাকে বন্ধ না করতে, চালু করে রাখতে, কারণ এই যে অপরাধীরা দিন দিন বাড়তে চলেছে, অপরাধীদের শাস্তি অবশ্যই চাই। তা সেই কারণে তোমরা যারা যারা যোগ দিতে পারোনি, আমরা অনেকে স্ক্রিন থেকে দেখছি, তা শুধু স্ক্রিন থেকে না, স্ক্রিনের বাইরেও আসার চেষ্টা করো তোমরা, ঠিক আছে? যেমন আমরা স্ক্রিনে দেখে আমরা সাথে এসে পাশে থেকেছি, তোমরাও সাথে থাকো, পাশে থাকো অবশ্যই। কারণ এরকমভাবে আমরা যদি না জিনিসটাকে ক্যারি অন করি, তাহলে অপরাধীদের আরও সাহস পেয়ে যাবে, আরও মানে একটা খারাপ পরিস্থিতি চলে আসবে, একটা খারাপ জায়গায় যাবে যে আমার কোনো দিন এরকম হতে পারে, আমার মা, আমার বোন বা আমার যে কোনো পরিবারেরও, তাদেরও বাড়ি থেকে বেরোতে গেলে ভয় একটা থাকতেই থাকবে। তা তোমরাও সাথে থাকো, পাশে থাকো অবশ্যই, ঠিক আছে? তা মানে কী বলবো আর, তোমরা দেখো আমার ভিডিওটাকে, তোমরা প্রচণ্ড পরিমাণে শেয়ার করে দাও, যাতে যারা দেখতে পাচ্ছে না, যারা আসতে পারছে না, তারা অন্তত সেই জিনিসগুলো দেখে শেয়ার করুক। তো এখন আমরা বাড়ির জন্য রওনা দেবো, আমাদের মিছিল কমপ্লিট হয়ে গেছে, আমরা ফিরছি। তো ওকে, বাই তাহলে।